Bangladesh নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশের বৈচিত্র্য নদীকেন্দ্রিক। আমাদের চাঁদপুরকে বলা হয় ইলিশের দেশ। সেই ইলিশের দেশে গিয়ে এবার একটি আশ্চর্যজনক জিনিস আমার চোখে ধরা পড়ল, সেটি হচ্ছে নদীর মধ্যে যে ভাসমান ইলিশ বাজার। এবং এই ইলিশ বাজারটি বেশ চমৎকার। নদীর মধ্যে নৌকায় ভেসে ভেসে ইলিশ বিক্রি করছে, যে ইলিশগুলো মানুষ সে লঞ্চ থেকে নামার সময় বা কেউ নৌকা দিয়ে যাওয়ার সময় বা কেউ পাড়ে ডেকে, মানে নদীর তীরে ডেকে ইলিশ কিনছে। এটি একটি মজাদার মানে বিপণন ব্যবস্থা এবং আমার বিষয়টা খুব ভালো লেগেছে। এবং নদীর সাথে যে আমাদের আত্মিক সম্পর্ক সেটিও ফুটে ফুটে উঠেছে এই নদী কেন্দ্রিক ইলিশ বাণিজ্য।